নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটি তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, সামান্য একটু নুন আর দুই চামচ চিনি, আর নিয়ে নেব এক চামচ ইস্ট। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে উষ্ণ গরম দুধ আছে, এবার দুধটা দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। একটু একটু করে দিতে হবে আর মাখতে হবে। তো দেখো মাখানো হয়ে গেছে। সামান্য সাদা তেল নিয়ে এবার এটাকে আর একটু ভালো করে ডলে মেখে নেব। তো দেখো মাখানো হয়ে গেল। এবার এটার উপর দিয়ে সাদা তেল একটু মাখিয়ে একটা বাটির মধ্যে রেখে ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দেবো রেখে দেবো দু ঘন্টার জন্য। পরে শুকনো খোলাতে ভেজে নেব তিল। এক বাটি তিল নিয়েছি। তিলগুলোকে ভালো করে নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে নেব। তো দেখো তিল এখানে ভাজা হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। খুব বেশিও ভাজা যাবে না। তো এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে ভালো করে বেলনা চাকতিতে গুঁড়ো করে নিতে হবে। পুরোপুরি গুঁড়ো হবে না। দেখো এরকমভাবে ভেঙে নিতে হবে। গুঁড়ো হয়ে গেছে। এবার এটাকে থালাতে রেখে দিয়ে এবার এটার উপরে গুড় গ্রেট করে দিতে হবে।
এবার তিল আর গুড়টাকে ভালো করে মিশিয়ে মেখে নেব। তো দেখো মেখে নিয়েছি। এবার ময়দাটাকে দেখতে হবে, দেখো কতটুকু ছিল আর ফুলে কতগুলো হয়ে গেছে। এবার এটাকে একটু তুলে আর একটু ভালোভাবে মেখে নেব, টলে নেব। তারপর এটাকে একে একে লেচি তৈরি করে নেব। তো এখানে লেচি তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে ছড়িয়ে ছড়িয়ে তিল আর গুড়ের পুরটা এর মধ্যে ভরে দেব, ভরে মুখ আটকে দেবো। ভালোভাবে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে না বেরিয়ে যায় তিলগুলো। একে একে সবগুলোই একই রকমভাবে তৈরি করে নেব। তো দেখো আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এর উপর দিয়ে একটু একটু করে কাঁচা তিল ছড়িয়ে দেবো। একটু চেপে দিতে হবে যাতে তিলগুলো থাকে, কিন্তু আমার ভাজার সময় একটা তিলও ছিল না, সব ছুটে গেছিলো। তো দেখো তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব গরম হওয়া যাবে না, হালকা গরম হবে তখনই এগুলোকে দিয়ে দিতে হবে। তো এটাকে ভালো করে হালকা লাল লালভাবে সুন্দর করে ভেজে তুলতে হবে। তো দেখো এক পাশ লাল হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি এবার।
দেখো কত সুন্দর কালারটা এসছে। ওই পাশটাও এরকম কালার হয়ে গেলে এটাকে তুলে নেব। দেখো হয়ে গেছে ভালোভাবে এটাকে ভাজা, এবার তুলে নিচ্ছি। তিলগুলো ছিল না, তিলগুলো সব ছুটে গেছিলো, তো এমনিও খুব সুন্দর লাগছিলো। তো বাকিগুলোকেও একই রকমভাবে সুন্দরভাবে ভেজে নেব। এটা খুব সুন্দরভাবে আস্তে আস্তে ফুলে উঠছে, দেখবে সবাই। দেখো কত সুন্দর ফুলে উঠেছে এবার। তো দেখো কি সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখো লাল লাল কালারও চলে এসেছে। এবার আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। যদিও তিলগুলো থাকেনি, তোমরা তিল দিও না ওপরে। দেখো দেখতে কত সুন্দর লাগছে, ফুলে ফুলে উঠেছে সবগুলো। উপরটা একটু ক্রাঞ্চি ভাব, ভেতরে পুরো স্পঞ্জের মতন ছিল। খেতে সত্যি খুবই ভালো হয়েছিল। দেখো ভেতরটা কত সুন্দর। সবাই বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর একটি রেসিপি।